আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলেই জানেন আমি আমার স্টান্ট সাইকেলটি সেল করে দিয়েছি। তো সেই ভিডিওতে অনেকে অনেক কমেন্ট করছেন, সব থেকে বেশি কমেন্ট করছেন যে ভাই তুমি কি স্টান্ট ছেড়ে দিছো, তুমি কি আর স্টান্ট করবা না, আর এই চ্যানেলে কি ব্লগ আসবে না। তো তোমাদেরকে সেই ভিডিওতে বলছিলাম যে নতুন কিছু আসতেছে। তো সাইকেল সেল করে দিয়েছি, তার মানে এই না যে আমি স্টান্ট ছেড়ে দিয়েছি। তো সবকিছু শেষে ফাইনালি তোমাদের ভাই নতুন স্টান্ট সাইকেল বিল্ড করে ফেলছে। তো এই হচ্ছে তোমাদের ভাইয়ের নতুন স্টান্ট সাইকেল, I mean আমার সুন্দরী। তো এটা কি হতে পারে অবশ্যই তোমরা গেস করতে পারতেছো। তো তোমাদেরকে তিনটা ফ্রেমের নাম বলি, সেটা হচ্ছে ডার্টমোর 26 পেয়ার, ক্যানিসেস 420S আর হচ্ছে অপটিনাম জারকাস। তো এই তিনটা ফ্রেমের মধ্যে যে কোনো একটা ফ্রেম হতে পারে, তোমরা অবশ্যই অবশ্যই গেস করে কমেন্টে জানাও। আর গাইস, এই সাইকেলটা আনবক্সিং করব অন্য একটা ভিডিওতে, আর ওই ভিডিওতে বলবো এই সাইকেলে কি কি পার্টস ইউজ করা হয়েছে এবং পার্টস গুলো কোথা থেকে নিয়েছি। বাই the guys, আজকে হচ্ছে 2 তারিখ, আগামী 5 তারিখে I mean 5ই আগস্ট ছাত্র জনতা গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আমাদের হাতিরঝিল স্টানারের অফিসিয়াল গ্রুপ থেকে একটি র্যালি এবং ছোট্টখাটো একটি স্টান্ট শো অ্যারেঞ্জ করা হয়েছে। তো র্যালিটি শুরু হবে বিকাল 4টা বাজে আমাদের হাতিরঝিল স্টানারের অফিসিয়াল গ্রাউন্ড থেকে পুরো হাতিরঝিল। তো র্যালি শেষে আমাদের হাতিরঝিলের পাশেই সড়ক ভবনের সামনে আমরা ঠিক বিকাল 5টা 30 মিনিটে স্টান্ট শো করব। তো যারা যারা আমার ভালোবাসার মানুষ এবং সাইকেল স্টানারের ভাই ব্রাদার আছেন, তাদের সবাইকে আমন্ত্রণ রইল, আপনারা সকলেই আসবেন। আর আপনাদের আসতে কোনো প্রবলেম হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। আপনারা আসেন, অনেক মজা হবে, স্টান্ট হবে, নলেজ শেয়ার হবে, অনেক মজা হবে। যেহেতু র্যালি শুরু হবে 4টা বাজে, তো আপনারা সবাই বিকাল 3টার আগে চলে আসবেন। লোকেশনটা হচ্ছে আমাদের হাতিরঝিল স্টানার অফিসিয়াল গ্রাউন্ড। আপনারা ম্যাপে সার্চ করতে পারেন হাতিরঝিল স্টানার অফিসিয়াল গ্রাউন্ড অথবা হাতিরঝিল 2 নাম্বার ব্রিজ লিখলে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা সবাই আসেন, অনেক মজা হবে, অনেক নলেজ শেয়ার করা হবে, স্টান্ট হবে, ফান হবে, অনেক কিছু হবে। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। তো দেখা হচ্ছে 5 তারিখ বিকাল 3টা বাজে ঠিক আমাদের অফিসিয়াল গ্রাউন্ডে। তো টাটা, টেক কেয়ার গাইস।